লুঙ্গি খান লাগাই দে দুর্বা, লুঙ্গিটা কিলা লাগাই এটা তো আমি জানি না। হ্যাঁ, আমি জানি লুঙ্গি কিলা লাগাই। ও দিলাম, ও দিলাম, ও আর ও দিয়া ও মারলাম এক পেস আর ও এক পেস, হয়ে গেছে লুঙ্গি লাগানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নমস্কার। লঙ্গি লাগাও রাইন আর দুধতি লাগাও রাইন, সবরে আমি বাংলাদেশ ফাটাইয়া দিমু। তোমরার বুট আমার লাগে না, তোমরার বুট না হইলেও আমার হইব। যারা লঙ্গি লাগাইন আর দুধতি লাগাইন তারার বুট আমার লাগে না। বাবা হল তোমরারে আমি বাংলাদেশ ফাটাইমু। এ কথাটা আমার মুখর নাই। প্রথমে ভিডিও ক্লিপটা দেখো কোয়া,
লুঙি আৰু ধুতিৰ প্ৰয়োজন নাই। এই লুঙিৰ মানুহবিলাকক চিধা চিধি বাংলাদেশলৈকে পঠাই দিব লাগে।
নিশ্চয় আপনার এই ভিডিও ক্লিপটা দেখছেন। এই ভিডিওটা আমরা দেখতে আমরারও মানে শরম লাগে, আমরার লজ্জা লাগে। অত বড় একজন তাইন মুখ্যমন্ত্রী হইয়া তাইন এইসব কথা তার মুখে দিয়ে কিলা বার হইল, চি চি। এইটা এই ভিডিওগুলা দেখতেও এটা শুনতেও আমরা ঘৃণা হরের গিয়া। আচ্ছা, এটা আমরার মুখের কথা নাই। আপনার আরেকটা ভিডিও ক্লিপ দেখো কোয়া, কলিকাতার একজন দিদিয়ে কিতা কইছেন, আপনার এই ভিডিও ক্লিপটা দেখো কোয়া।
লজ্জা করে যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই ধরনের ভাষা বেরো, যে ধুতি আর লুঙ্গির ভোট জানে না। আমরা তো দেখেছি কবীন্দ্র পুরকায়স্থ ধুতি পরেন, আমরা দেখেছি সন্তোষ মোহন দেব ধুতি পরেন দুর্গাপূজার সময়, ঠিক আছে। আর আমি এটা বললাম যে লুঙ্গি সির্ফ শুধু মুসলিম মানুষ পরে না, কেরালাতেও লুঙ্গি পরে, তামিলনাড়ুতেও লুঙ্গি পরে। তো কেরালা তামিলনাড়ুতে এবার বিজেপির খবর আছে, আর এটার জন্য দায়ী থাকবে আসামের অশ্লীল ভাষায় বক্তৃতা দেওয়ার মতো একজন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব।
নিশ্চয় আপনাইনতে দুই নম্বর ভিডিও ক্লিপ দেখে লিছন। হ্যাঁ ঠিক আছে, লঙ্গি ধুতি খালি মুসলমানে লাগায় না। যাও তামিলনাড়ু যাও, যাও কেরালা যাও, যাও আন্ধ্রা যাও, বেঙ্গলোর যাও, হিন্দু মুসলিম কোনো সিন নাই, সবে লঙ্গি লাগার ধুতি লাগার। কিন্তু তামিলনাড়ুত লঙ্গি আর ধুতি ওই লগিয়া তারার ফেমাস জিনিস। যত হিরো আসন, যত হিরোনি সকল আসন, তারা ধুতি লাগাইন আর হিরো হলে লঙ্গি লাগাইন বেশি অংশ। এইটাই লগি তামিলনাড়ুত ফেমাস। কেউর হিম্মত আসেনি তামিলনাড়ু গিয়া ওলা হইতা বলে লঙ্গিয়ালা আর দুতিয়ালা বুট আমরা লাগে না, তারা সবরে আমরা বাংলাদেশ ফাটাইয়া দিলেইতাম। ওলা খেউরের দম আসেনি, কোনো বেটার দম নাই, একদম মানে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিয়ার কোনো বেটার দম নাই। কিন্তু তাই অত বড় একজন আসামের মুখ্যমন্ত্রী হইয়া তাই এসব কথা কইতে তার লজ্জা লাগলো নানি? তাই কিতা আমরার বুট কিতা তান কিতা লাগে নানি, বা আমরা তানে কিতা বুট দিছি নানি? লঙ্গি খালি কিতা আমরা মুসলমানে লাগাইনি, দুধ কিতা আমরা মুসলমানে লাগাইনি? দুধ তো আমরা মুসলমানের মানে দুধতির আমরা কোনো লেনদেন নাই। লুন্দি না দুধতির আমরা কোনো লেনদেন নাই। হ্যাঁ ঠিক আছে, আমরা লঙ্গি লাগাই, নমাজ পড়ার লাগে আমরা লঙ্গি লাগাই, সাদা লঙ্গি লাগাই ইয়া কালারিং লঙ্গি লাগাই, আমরা লাগাই, কিন্তু দুধতির লগে আমরার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। এত বড় একজন মুখ্যমন্ত্রী হইয়া তাই এইসব কথা কইতে তান লজ্জা লাগলো না নি তান? যত আমার মুসলমান ভাই বোন আছো, ভিডিওটা শেয়ার করিও, শেয়ার করিয়া ইন্ডিয়ার কোনায় কোনায় এই ভিডিওটা আপনাদের পৌঁছাইয়া দিবা। আসামের মুখ্যমন্ত্রী কইছন তানোর লঙ্গি লাইন তোরে আর দুতিয়া লাইন তোরে তাই বাংলাদেশ ফাটাইয়া দিতে দিলাইতা, ইটার বুড় তান লাগে না। আচ্ছা ঠিক আছে, তুমি ফাটাইয়া দিলাও, কিন্তু লঙ্গি আর ধুতি খালি ইটা মুসলমানে লাগাইনি, ওখানটা আমারে কইবা। আসামের মুখ্যমন্ত্রী স্যারের গেছে আমি ওটা অনুরোধ করি, আর ওটা আমারে কইবা। আমি হইলাম কি একজন আম মানুষ, কিন্তু আমার মুখে দিতে ইলা বাড়াইতো নাই। আপনি তো একটা একটা মুখ্যমন্ত্রী, কত বড় একজন মানে পড়াশোনা শিক্ষিত মানুষ হইয়া যেন আপনি যেন অত বড় মানে বখলমল লাগান এখন কথা কইলা, এটা শুনিয়া আমরা লজ্জা লাগে। ভিডিওটা আপনার শেয়ার করিয়া ইন্ডিয়ার কোনায় কোনায় পৌঁছাইয়া দিবা। আসসালামু আলাইকুম, নমস্কার।